ইস, ফলটা যে কি মিষ্টি, এতই মিষ্টি যেন মনে হচ্ছে অমৃত খাচ্ছি আমরা। জানো, মা বলে এই ফল গাছটা নাকি আগে গ্রাম বাংলার ঘরে ঘরে দেখা যেত, তবে কালের নিয়মে আজ সেটা বিলুপ্তির পথে। আমাদের সৌভাগ্য যে আমাদের পূর্বপুরুষের হাতে লাগানো গাছটা এখনও আছে, তাই আমরা এই ফলের স্বাদ উপভোগ করতে পারছি। গাছটা আমাদের বাড়ির পেছনে গোবর সারের পালার ধারে লাগানো। এদিকটাতে খুব একটা আসা হয় না বলে এতদিন ফলগুলো চোখেই পড়েনি। আজ ভাই বোনেদের সাথে এসে দেখি অনেক ফল হয়েছে। এত কাদা যে আমি ফিরেই যাচ্ছিলাম, পরে বোনের সাহায্যে ফলগুলো পাড়তে শুরু করলাম। বলো তো এই ফলটার নাম কি? হ্যাঁ, ঠিকই ধরেছ, আতা বা নেওয়া ফল। গাছটা আমার বাবার দাদু লাগিয়েছিলেন। মানুষগুলো সারা জীবন থাকে না, তবে তাদের স্মৃতিগুলো এভাবেই রয়ে যায়।